মুখে এখন শুনবেন মাশাল, মাশাল আর মাশাল।
দেখেন কালেকশন দেখেন ভাই, ডিজাইনের প্রিন্ট দেখেন, অল ওভার বডিতে আপনার প্রিন্ট করা থাকবে, শুধু গলায় কাজ আছে।
দেখেন ভাই, কালেকশন দেখেন ভাই। জি, গলায় কাজ আছে, এটা
এগুলো কি সব সেমি স্টিচ করা না আনস্টিচ করা?
আনস্টিচ। জি ভাই,
আনস্টিচ মানে আপনার এটা আমরা সেমি স্টিচ করে বিক্রি করে। দেখেন এবার আপনার সেমি স্টিচ করা আছে।
জি
দেখেন মাশাআল্লাহ প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর একটা কাজ করা আছে। এবং নিচের প্যানেলটা দেখেন, প্যানেলে একটা এক্সট্রা ভাবে নেট দ্বারা কাজ করা আছে।
প্যানেলে দেখেন ভাই, প্যানেলে দেখেন
আবার আপনার
নেট দ্বারা ল্যাস বানিয়ে দেওয়া হয়েছে ওখানে। রেড।
রেড এর ভিতরে দেখেন দুই সাইডে আপনার প্যানেল থাকবে আপনার কাটওয়ার্কে অফ হোয়াইট, মাঝখানে থাকবে রেড।
জি,
দেখেন খুবই সুন্দর। আসসালামু আলাইকুম শ্যাম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি।
ভাই কেমন আছেন?
আপনি কেমন আছেন ভাই?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি ভাই,
আজকে ভাই বুটিক্সের কালেকশন নিয়ে আসছেন ভাই,
জি জি, আজকে বুটিক্স দেখাবো ভাই আপনাদেরকে, বুটিক্স।
আজকে বুটিক্স দেখাবেন।
জি,
আচ্ছা দেখেন ফার্স্টে কোন কালেকশন থেকে শুরু করব?
ফার্স্টে শুরু করবো মাশাল দিয়ে। মাশাল, জি মাশাল,
মাশাল। মাশাল যেটা আপনার নতুন ডিজাইন আসছে মেবি।
নতুন নতুন।
দেখেন মাশালের কালেকশন দুইটা কালার হবে, দুইটা কালারে কিন্তু অনেক সুন্দর আছে।
এ দেখেন ভাই দুটা কালেকশন।
আচ্ছা ভাই কোন কালারটা খুলবেন কোন কালারটা খুলবেন না দেখেন, দেখেন কোন কালারটা ছেড়ে কোনটা খুলবে ভাই ভাবাই যাচ্ছে না।
জি, এটা দেখাবো ভাই,
আচ্ছা স্কাই কালারটাই খুলেন বেস্ট হবে।
স্কাইটা খুলবো।
দেখেন একটা স্কাই কালার হবে, একটা আপনার অরেঞ্জ কালার হবে। মাশালের কালেকশন খুবই সুন্দর একটা প্রোডাক্ট। মাশাল তো মনে হয় ভাই একটা ব্র্যান্ড হয়ে গেছে ভাই পাকিস্তানের।
মাশাল একটা ব্র্যান্ড, সবার মুখে এখন শুনবেন মাশাল, মাশাল আর মাশাল।
দেখেন কালেকশন দেখেন ভাই, ডিজাইনের প্রিন্ট দেখেন, অল ওভার বডিতে আপনার প্রিন্ট করা থাকবে, শুধু গলায় কাজ আছে।
দেখেন ভাই, কালেকশন দেখেন ভাই। জি, গলায় কাজ আছে, এটা গলায় কাজ,
দেখেন আপনার যদি বিশ্বাস না হয় দেখেন প্রোডাক্টও লেখা আছে মাশাল, আরবিতেও লেখা আছে, ইংলিশেও লেখা আছে।
কাজটা দেখেন জীবন্ত ফুল।
জীবন্ত ফুল কাজ না ভাই, প্রিন্ট আছে শুধু।
জি
দেখেন কত সুন্দর।
জি ভাই,
ব্যাক পার্টটা দেখান ভাই,
এই যে ভাই জীবন্ত ফুল দেখেন ভাই, জীবন্ত ফুল।
দেখেন দেখেন ব্যাক পার্টটা খুবই সুন্দর লাগছে ভাই দেখতে।
ওড়নাটা দেখেন ভাই,
ওড়নাটা দেখান ভাই, দেখেন ওড়না দেখেন, ওড়না কত বড় হবে।
ওড়নাতে পুরো
এটা দেখেন ওড়না কাজটা দেখেন, আগে ব্যাক পার্টটা দেখাইছে ভাই, আগে ওড়নার কাজটা দেখেন খুবই সুন্দর।
কাজ করা দেখেন ভাই। জি ভাই,
দেখেন ওড়নার কাজ আপনার সামনে থেকে দেখাইলে দেখেন সেম স্টিচ দ্বারা সুতা কাজ করা আছে, দেখেন বোঝা যাচ্ছে না কিন্তু এটার জন্য ভাই আগে ফার্স্টে ব্যাক পার্টটা দেখাইছে।
জি
খুবই সুন্দর একটা ওড়না দুপাট্টা দেখেন মাশাআল্লাহ, পুরো অল ওভার দেখেন সুতা ধারা কাজ করা আছে, সুতা ধারা কাজ, আবার প্যানেলও আছে।
দেখেন ভাই, স্মুথ কাজ, স্মুথ স্মুথ।
আচ্ছা এটার দুইটা কালার তো দেখলাম, আবার পরবর্তীতে কালেকশন আছে দেখতেছি বারোকিও আছে, আসিম জফা আছে, রেগুলার বুটিক্স আছে। ভাই কোনটা দেখাবেন?
এখন দেখাবো আপনাদেরকে বারুক।
বারোকিও, বারোকিও কোন কালারটা দেখাবেন ভাই?
জি, বারুকি আপনার গিয়ে দুইটা কালার হবে,
দুইটা কালার হবে,
একটা হচ্ছে ম্যারুন, একটা হচ্ছে বিস্কিট।
একটা হচ্ছে মেরুন, একটা হচ্ছে বিস্কিট, একটা হচ্ছে মেরুন, একটা হচ্ছে বিস্কিট।
জি
দেখেন কালারটা খুবই সুন্দর, বিস্কিট কালারটা খুলেন ভাই।
দেখেন আমি বিস্কিটটা দেখাচ্ছি। জি ভাই,
এরকম সব বুটিক্সের যে প্রোডাক্ট নেবে সব প্রোডাক্টে তো ভাই এরকম ক্যাটালগ পেয়ে যাবে, তাই নাকি ভাই?
জি জি, ক্যাটালগ পেয়ে যাবেন আপনারা।
এগুলো কি সব সেমি স্টিচ করা না আনস্টিচ করা?
আনস্টিচ।
আনস্টিচ মানে আপনার এটা আমরা সেমি স্টিচ করে বিক্রি করে দেখেন, এভাবে আপনার সেমি স্টিচ করা আছে।
জি ভাই, জি।
দেখেন মাশাআল্লাহ প্রোডাক্টটা দেখেন খুবই সুন্দর একটা কাজ করা আছে। এবং নিচের প্যানেলটা দেখেন, প্যানেলে একটা এক্সট্রা ভাবে নেট দ্বারা কাজ করা আছে।
প্যানেলে দেখেন ভাই, প্যানেলে দেখেন
আবার আপনার
নেট দ্বারা ল্যাস বানিয়ে দেওয়া হয়েছে ওখানে, দেখেন প্যানেলে।
দেখেন সুতার কাজ দেখেন মাশাআল্লাহ। এবং গলাটা দেখেন, গলা দেখলেই মন জুড়ে যাবে।
দেখেন ভাই গলা।
দেখেন মাশাআল্লাহ এত সুন্দর এই প্রোডাক্টটাই দেখতেছি ভাই।
জি ভাই,
আরেকটা ডলে দেওয়া আছে এই অন্য কালারটা দেখেন মাশাআল্লাহ এত সুন্দর। দুইটা প্রোডাক্টই আপনাকে খুলে দেখানো হয়েছে ধরতে গেলে। দেখেন ওড়নাটা দেখেন, ওড়না কন্ট্রাস্ট করছে মাশাআল্লাহ খুবই সুন্দর।
ওড়নাটা কন্ট্রাস্ট হবে আপনার গিয়া রেড।
রেড এর ভিতরে দেখেন দুই সাইডে আপনার প্যানেল থাকবে আপনার কাটওয়ার্কে অফ হোয়াইট, মাঝখানে থাকবে রেড।
জি,
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। আচ্ছা ভাই এটা দুইটা কালার দেখছি।
এখন দেখাবো আপনাদেরকে,
এবার ভাই কি দেখাবেন? আসিম জোফা দেখাবেন না রেগুলার বুটিক দেখাবেন?
এখন দেখাবো আপনাকে আসিম জফা।
আসিম জোফা, আসিম জোফাটাও তো ভাই দেখা যাচ্ছে চারটা কালার, চারটা কালার অ্যাশ, পিয়াজি, আর একটা হচ্ছে এটা হচ্ছে ম্যাজেন্ডা।
জি ভাই, চারটা কালার, এই যে অফ হোয়াইট, অ্যাশ, পিয়াজি, অনেকে ল্যাভেন্ডার বলে এই কালারটাকে।
জি দেখেন কত সুন্দর।
জি ভাই, অনেকে ল্যাভেন্ডারও বলে। দেখেন কালারগুলো দেখেন।
আচ্ছা, কোন কালার খুলে কোনটা দেখাবেন ভাই ভেবেই তো পাচ্ছি না।
এখন আমি
ল্যাভেন্ডারটা দেখান।
ল্যাভেন্ডারটা দেখাই ভাই,
জি
চমৎকার একটা কালার।
এগুলো ভাই প্রাইসটা একটু বলতেন ভাই সুবিধা হবে।
প্রাইসটা হচ্ছে বলবো না, বলবো না এই কারণে যাতে আমাদের কাস্টমারদেরকে কোনো হয়রানির শিকার করতে হইতে না হয়, কারণ ওনারা তাহলে ব্যবসা করতে পারবে না।
কেন ভাই?
কারণ রিটেল আপনার দাম জেনে যাবে, দাম জানার কারণে ওনারা ব্যবসা করতে পারবে না।
ব্যবসা করতে হবে মানে ভাই আমি বুঝে বলাচ্ছি, আমাদের
আপনি দাম জানতে হলে হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবেন।
হোয়াটসঅ্যাপে নক করবেন অবশ্যই, এটাই সত্যি কথা।
জি,
আমরা আসলে ভাই ভিডিও ছাড়ি মূলত আমরা হোলসেলও দেখে এবং রিটেলরাও দেখে। এখন রিটেলরা যদি আপনাদের দাম বলে দেই, যারা আপনারা রিটেল বিক্রি করেন তাদের কিন্তু লস হয়ে যাবে।
পাইকারি আলাদের সমস্যা পড়তে হবে।
যে এ দেখেন মাশাআল্লাহ এত সুন্দর বুটি বুটি করে কাজ করা আছে, খুবই সুন্দর লাগছে।
দেখেন ভাই, জীবন্ত ফুল,
গলার কাজটা দেখেন মাশাআল্লাহ, ঝুমকা দেখেন দেখেন।
গলার দেখেন এক একটা ঝুমকা দেখেন, এই যে ঝুমকা, গলাতে ঝুমকা।
আচ্ছা সুন্দর। এটা ওড়নাটা দেখান ভাই একটু। এটা প্রাইস কত করে ভাই?
প্রাইস বলবো না ভাই, আমাদের শুরুটা হচ্ছে 650 টাকা থেকে, অনলি 650 টাকা, অনলি 650 টাকা।
শুরুটা বলে দেন ভাই সুবিধা হবে। জি যাক মাশাআল্লাহ ভাই অনেক সুন্দর করে বলছে, 650 টাকা থেকে কালেকশন শুরু হয়। দেখেন দুপাট্টাটা দেখেন, এটাও কন্ট্রাস্ট করা আছে দুপাট্টা।
জি ভাই, কন্টেস্ট
দুপাট্টা দেখেন বুটিক্সের দুপাট্টা এই মাথা থেকে নিয়ে এই মাথা পর্যন্ত
পার্টটা হচ্ছে আপনার ল্যাভেন্ডার এবং বডিটা হচ্ছে আপনার গিয়ে বিস্কিট কালার।
আপনার বিস্কিট কালার, যাকে এটাও খুবই সুন্দর প্রোডাক্ট।
কালারটা হচ্ছে আপনার গিয়ে চারটা কালার দেখে নেন ভাই।
চারটা কালার, এ একটা কালার, এ একটা কালার, এ একটা কালার, দেখেন চারটা কালারে কিন্তু সুন্দর আছে।
জি ভাই,
আর আরেকটা আছে এখন রেগুলার বুটিক্স, রেগুলার বুটিক্সের কালার দেখা যাচ্ছে খুবই সুন্দর লাগছে ভাই, খুবই সুন্দর লাগছে ভাই। পিঙ্ক কালারটা খুলে দেখেন ভাই,
আমি দেখাচ্ছি আপনাকে চারটা কালার আগে দেখে দিই।
দেখেন
দেখেন ভাই,
এই চারটা কালারে কিন্তু
কোনটা থেকে কোনটা দেখাবো আমি নিজে কনফিউজ।
জি কনফিউজ তো ভাই অবশ্যই হতে হবে, দোকানে এত হাজার হাজার মাল আছে ভাই, কনফিউজ কি হবে।
জি ভাই, আমি ভাই আপনাকে আপনার পিঙ্ক কালারটা দেখাচ্ছি।
জি পিঙ্ক কালারটা খুলেন ভাই, মাশাআল্লাহ।
পিঙ্কটা হচ্ছে আপনার প্রত্যেকটা মেয়েদের favourite colour, maximum 90% মেয়েদের হচ্ছে পিঙ্ক কালার।
favourite colour Maxim অবশ্যই পিঙ্ক কালার দেখেন, ও মাই গড, এত সুন্দর একটা প্রোডাক্ট ভাই, এত সুন্দর, অনেক সুন্দর লাগছে।
এটাকে মিষ্টি কালারও বলে। জি ভাই,
কালো সুতা দ্বারা কাজ করা আছে পিঙ্কের ভিতরে, দেখেন অনেক কি সুন্দর লাগছে ভাই।
দেখেন ভাই, ব্যাক পার্টটা দেখেন ভাই, চমৎকার।
ব্যাক পার্টটা দেখেন,
ব্যাক পার্টটা দেখেন ভাই,
ব্যাক পার্টটাও খুবই সুন্দর লাগছে। দুপাট্টাটা দেখেন ভাই একটু,
অসাধারণ একটা ডিজাইন, অসাধারণ।
অসাধারণ কালেকশন। আর সালোয়ারটাও আপনার এক কালার সলিড কালার হবে। এই দেখেন দুপাট্টাটা অনেক বড় হবে, মাইন্ড ব্লোয়িং।
এক কথায় বলতে গেলে মাইন্ড ব্লোয়িং।
দেখেন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর একটা প্রোডাক্ট।
নেন ভাই, দেখেন,
এত সুন্দর প্রোডাক্ট কি ভাই ফেমাস সিল্ক ছাড়া কি কোথাও পাবে ভাই?
কোথাও পাবে না।
ব্রাঞ্চে তো পাবে ভাই, ফেমাস সিল্কে সব ব্রাঞ্চে পাবে,
ফেমাস সিল্কের সবটা প্রত্যেকটা ব্রাঞ্চে পাবে,
কিন্তু ফেমাস ছাড়া পাবে না।
উইদাউট ফেমাস এটা পাবে না।
দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। তা তো ভাই আজকে তো এই কালেকশনই দেখালেন, পরবর্তী ভিডিওতে কি কালেকশন দেখাবেন?
জি ভাই, আর একটা নতুন চমক দিয়ে আমরা আসবো পরবর্তী।
চমক দিয়ে আসবো, দেখে চলে আসবো নতুন ভিডিও।
জি, নতুন চমক দিয়ে প্রত্যেকদিন নতুন নতুন চমক দিয়ে থাকে আপনার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।